নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে বৃহস্পতির সঞ্চারে কন্যা রাশির কেমন যাবে। এই যে বৃহস্পতির সঞ্চার হচ্ছে 2025 সালের 14ই মে থেকে শুরু হয়েছে, আপনার 18ই অক্টোবর পর্যন্ত চলবে। এই সময়টার মধ্যে বিশেষ করে কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য জীবনে কি পরিবর্তন হবে, জীবনে কি শুভ খবর হবে, জীবনে কিন্তু কি অশুভ খবর হবে, প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব। যারা কন্যা রাশির জাতক বা জাতিকা তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত পুঙ্খানুপুঙ্খভাবে দেখবেন, স্ক্রিপ্ট না করে। অনেকগুলো অনেক নতুন নতুন তথ্য জানিয়ে যাব, সেই তথ্যগুলো আপনার জীবনের সঙ্গে প্রচুর কিন্তু মিলবে। যারা আমার চেম্বারে আসতে চাইছেন, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রত্যেক দিন একই জায়গায় বসি, প্রতাপবাগান 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে বাঁকুড়া চেম্বারে আসা সম্ভব নয়, তারা অনলাইন প্রেডিকশন নিতে পারেন। অনলাইন প্রেডিকশন নিতে হলে কী করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো পাঠিয়ে দিন। আপনি ভারতবর্ষের মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, আপনি অনলাইন পরিষেবা কিন্তু পাবেন। অনলাইন দেখাতে হলে যে আমার পারিশ্রমিক ফিজ আছে, সেই ফিজটা কনসালটেন্সি ফিজ আপনাকে বাই ব্যাংক থ্রু বলুন বা ফোনপে, গুগল পে, যেটা সুবিধা হবে পে করতে পারবেন। আমার সম্বন্ধে আরও যদি বিস্তারিত জানতে চান, আপনি গুগলে গিয়ে সার্চ করুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য গুগলে গিয়ে সার্চ করুন, সেখানে আমার ঠিকানা, অ্যাড্রেস, রিভিউ প্রচুর দেখতে পাবেন। তারপরে যদি মনে হয় আপনি আসবেন। আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে কয়েকটা কথা মাথায় রাখবেন যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। জন্মকুণ্ডলী দেখে আপনাকে প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথা, তারপরে বলবো আপনার বর্তমান জীবনের কথা, তারপরে বলবো আপনার ভবিষ্যৎবাণী। আগে আপনার অতীত জীবনের কথাগুলো যদি ম্যাচ করে যায় তবেই আমার বর্তমান জীবনের কথাগুলো শুনবেন, বর্তমান জীবনের কথাগুলো যদি ম্যাচ করে যায় তবেই আমার ভবিষ্যৎবাণীগুলো মানবেন। আমি কর্মে বিশ্বাস করি। এই বারবার ধরে প্রত্যেকটা ভিডিওতে দেখবেন এই কথা বলি, জন্ম তারিখ বা জন্মকুণ্ডলী যখন আমরা একটা প্রপারলি অ্যানালাইসিস করব, তখন পুঙ্খানুপুঙ্খভাবে বলে দেওয়া সম্ভব, বলে দেওয়া যায় যে জীবনের আপনার গতিপথ বা ডাইরেকশন কোন দিকে হতে চলেছে। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে আসি যে বৃহস্পতির যে অতিমারি সঞ্চার, এই অতিচারী সঞ্চার, যে এই অতিচারী সঞ্চারের জন্য তিনবার রাশি পরিবর্তন করছে, এটা কিন্তু চারটিখানি কথা নয়। বৃহস্পতি সাধারণত প্রত্যেক বছর একবার করে রাশি পরিবর্তন করে, কিন্তু বিরল এই 2025 সাল বা এই 2025 সালের এই ঘটনাটা কিন্তু অত্যন্ত একটা বিরল ঘটনা বলতে পারেন। তিনবার রাশি পরিবর্তন হচ্ছে। সেক্ষেত্রে প্রথমে বৃষ রাশি থেকে মিথুনে আসবে, মিথুন থেকে কর্কটে আসবে, আবার কর্কট থেকে মিথুনে আসবে, বক্রী হয়ে মিথুনে প্রবেশ করবে। তো এই যে 19শে অক্টোবর কর্কট রাশিতে প্রবেশ করবে, 4 ডিসেম্বর 2025 বক্রী অবস্থায় মিথুনে আসবে। এই যে ঘটনাগুলো, এত যে আকস্মিক ঘটনাগুলো ঘটছে, তার জন্য কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য কি এমন প্রভাব পড়বে বা কি এমন ওটা পরিবর্তন আসবে। প্রথমে বলবো, এই কন্যা রাশির জাতক বা জাতিকারা নিজেদের লোকের থেকে আপনাকে ঠকাবে।
নিজেদের যে লোকটা আপনাকে অত্যধিক বিশ্বাস করতেন বা যে লোকটাকে আপনি অত্যন্ত স্নেহ করতেন বা যে মানুষটাকে আপনি অত্যন্ত কখনো ভাবতেই পারেননি যে আমার ঠকাবে, ওই লোকটা কিন্তু আপনার জীবনে একটা কোশ্চেন মার্ক তৈরি হয়ে গেল। কারণ এই সময় কিন্তু এই ব্যক্তিরা নিজের আত্মীয় স্বজন বা পরিবার বর্গ থেকে যে কোনোভাবে একটা খুব কাছের লোকের থেকে ঠকার প্রবণতা অত্যধিক বেশি, প্রতারিত হওয়ার সম্ভাবনা অত্যধিক বেশি, বা সেক্ষেত্রে কিন্তু একটা সাবধানতা অবলম্বন করা উচিত। কথাবার্তা বা ফিনান্সিয়ালি লেনদেন একটা আপনাকে মেপে বুঝে করতে হবে। শরীর স্বাস্থ্য মোটের উপর কিন্তু প্রথম দুটো মাস ভালো যাবে না, মে মাস এবং জুন মাস। এই মে মাস দু মাস, মে মাস আর জুন মাস শরীর স্বাস্থ্য নিয়ে একটু ডিস্টার্বনেস গেলেও ওনার জুলাই মাস থেকে যথেষ্ট কিন্তু ওভারঅল শরীর স্বাস্থ্য হেলথের উপরে ভালো দেখা যাচ্ছে বা ভালো সময় যাবে। বিবাহ বা যারা বিবাহ নিয়ে চিন্তিত বা বিবাহ নিয়ে বারবার একটা সমস্যা চলছিল, অনেকদিন ধরে বিয়ের সম্বন্ধ আসছিল না, বিয়ে বারবার বাধা এসে আমরা কেটে যাচ্ছিলো, এটাই কিন্তু কন্যা রাশি দীর্ঘদিন ধরে চলছিল। তবে এইখানে একটা আশার বাণী কিন্তু আমরা শোনাতে পারবো যে আপনার বিয়ের ফুল ফুটতে চলেছে এই 2025 সালে। সাত পাকে বাধা হতে চলেছেন, তার একটা প্রতিশ্রুতি আপনার জন্য বা তার জন্য একটা এগ্রিমেন্ট, তার জন্য একটা চুক্তিপত্র আপনার হয়ে যাওয়া উচিত। 2025 সালে একটা বিবাহের জন্য যাদের বিবাহ উপযুক্ত কন্যা বা বিবাহ উপযুক্ত পুত্র আছে তাদের জন্য এই সময় কিন্তু যথেষ্ট একটা শুভ সময়, একটা মানে মনের মানুষ ঠিক করে নেওয়ার সময়। এই সময় একটা কিন্তু ভালো একটা পজিটিভ ইঙ্গিত দেওয়া যাচ্ছে। ব্যবসা যারা করছেন, যারা নতুন ব্যবসা শুরু করবেন তাদের জন্য বলবো একটু থেমে যান। এই প্রথম দুটো মাস না করে আপনি আগস্টের পরে করুন, আগস্টের পরে করুন সবথেকে ভালো হবে। 6, 7, 8 তিনটে মাস থেমে যান, আগস্টের পরে করুন, তাহলে কিন্তু ব্যবসার জায়গাটা আপনার গ্রোথটা ভালো হবে। আর যারা এক্সিস্টিং ব্যবসা করছেন তাদের জন্য বলবো এই দুটো মাস একটু সময় একটু ডাউন লেভেল গ্রাফ ডাউনে এলেও সে কিন্তু আবার যে কার্ভের মতো আবার কিন্তু প্রোগ্রেস আপনি কিন্তু দেখতে পাবেন। হঠাৎ করে অর্থপ্রাপ্তি, হঠাৎ করে একটা বিরাট বড় অর্ডার পাওয়া, হঠাৎ করে বিরাট একটা অপরচুনিটি পাওয়া, ব্যবসা ক্ষেত্রে একটা ভালো শ্রীবৃদ্ধি হওয়া। যারা বিশেষ করে প্রোমোটারি ব্যবসা করছেন বা বিশেষ করে যারা জমি জায়গার ব্যবসা করছেন বা ল্যান্ড প্রপার্টি ব্যবসা করছেন বা বিভিন্ন কনস্ট্রাকশনের ব্যবসা করছেন বা মাটি থেকে উৎপন্ন দ্রব্য বা ফসলের ব্যবসা যারা করছেন, কৃষিজ দ্রব্যের ব্যবসা করছেন, তাদের জন্য যথেষ্ট এই সময় মুনাফা প্রচুর প্রচুর কিন্তু ভালো শুভ সময় বলা যায়। এটা একটা বললাম ব্যবসা নিয়ে বললাম। পার্টনার ব্যবসা যারা করতে চাইছেন তাদের জন্য কিন্তু ভালো হবে না, কারণ পার্টনার ব্যবসা থেকে আপনাকে ঠকাবে এই বছর। এই বছর পার্টনার ব্যবসা থেকে আপনি কিন্তু বিরত থাকুন, পার্টনার ব্যবসাকে আপনি এড়িয়ে চলুন, পার্টনার ব্যবসা আপনার জন্য ভালো হবে না।
অর্থনৈতিক ব্যবস্থাটা কিন্তু যথেষ্ট ভালো যাবে, ফিনান্সিয়াল জায়গাটা আপনার খারাপ নয়, আর্থিক পরিকাঠামো যথেষ্ট ভালো, শুধু একটু ঠকিয়ে বা কোনোভাবে কোনো টাকা একটু নিয়ে নিতে পারে, বাকি ওভারঅল যথেষ্ট ভালো। যথেষ্ট সেখানে কোনোভাবে প্রতারিত হয়ে টাকা একটু অংশ কমে যাওয়া, সেক্ষেত্রে একটু সমস্যা হতে পারে, বাকি ওভারঅল কিন্তু ফিনান্সিয়াল জায়গাটা কিন্তু যথেষ্ট স্ট্রং বলা যায়। অলসতা বা কুড়েমি আপনার কিন্তু এই বছরে বাড়বে। এই অলসতা বা কুড়েমির জন্য বড় বড় অপরচুনিটিগুলো ছেড়ে দেওয়া, কোনো আপনার টেন্ডার বা কোনো একটা কাজের জন্য আপনি যেতে চাইছেন, আজকে যাওয়া উচিত আর কালকে যাব, পরশু যাব, এরকম করে কোনো ডিলে হয়ে যাওয়া, সেই কাজটা সঠিক মুহূর্তটা আপনার কিন্তু পেরিয়ে যাবে, জীবনে একটা ভালো অপরচুনিটি আপনার পেরিয়ে যাবে। তাই অলসতা না করে অ্যাক্টিভ থাকুন, সবসময় সজাগ থাকুন, যে কোনো কাজকে আপনি যথাসম্ভব চেষ্টা করুন একদম টাইম টু টাইম একটা ওখানে অ্যাটেন্ড হয়ে যাওয়া বা টাইম টু টাইম সেখানে পৌঁছে যাওয়া। এইখানে নিয়ে একটা সমস্যা তৈরি হতে পারে, এগুলো কিন্তু ফিনান্সিয়াল অবনতির কিন্তু একটা লক্ষণ বলা যায়। শর্টকাট পদ্ধতিকে অবলম্বন করাটা একটু বিরত থাকুন, কারণ শর্টকাট পদ্ধতি করতে গিয়েই বিড়ম্বনা হবে। কোনো জায়গায় আপনার ফিজিক্যালি প্রয়োজন, উপস্থিতির প্রয়োজন ছিল, শারীরিকভাবে উপস্থিতির প্রয়োজন ছিল, কিন্তু আপনি উপস্থিত হলেন না, বা অনলাইনে কারোর সঙ্গে কথা কনসালটেন্সি করে নিলেন, বা অনলাইনে কোনো ফর্ম ফিল আপ করে দিলেন, অনলাইনে কোনো মেল পাঠিয়ে দিলেন, এইভাবে আপনি কোনো সেই ডিজিটালিভাবে কাজটা করতে গেলেন, সেই কাজটা কিন্তু আপনার জন্য কিন্তু বিড়ম্বনা তৈরি হতে পারে। আপনি সেখানে ফিজিক্যালিভাবে হাজির হন বা ফিজিক্যালিভাবে কাজটা করার চেষ্টা করুন, জীবনে কিন্তু সফলতা বা সাকসেস কিন্তু আসবে। যারা বিবাহিত আছেন তাদের জন্য এই সময় একটা ভালো সুখবর, শ্বশুরবাড়ি থেকে অর্থপ্রাপ্তি বা শ্বশুরবাড়ি থেকে একটা মানে মহার্ঘ পাওয়া বা অর্থনৈতিক জায়গাতে একটা ভালো সচ্ছলতা পাওয়া, হেল্প পাওয়া, শ্বশুরবাড়ি থেকে কোনো রকম বিবাহ সূত্রে অর্থ একটা আপনার কাছে আসতে পারে বা ফিনান্সিয়ালিভাবে একটা আপনার গতি পরিবর্তন করতে পারে, একটা এরকম কিন্তু অর্থ, আনএক্সপেক্টেড অর্থ কিন্তু আসবে। যারা লোন করছেন বা লোন নিয়ে যাদের হয়তো বিভিন্ন রকম পরিশান হয়েছেন, লোন সাকসেসফুল হচ্ছিল না, লোন করার জন্য বারবার মরিয়া হয়ে চেষ্টা করেছেন, এই সময় কিন্তু আপনাদের লোন সাকসেস হয়ে যাওয়ার সময়, লোন থেকে আপনি যথেষ্ট একটা ভালো সময় পাবেন, লোন থেকে একটা ভালো কিন্তু সময় লক্ষ্য করা যায়। এবং যারা বিদেশে থাকেন, যারা বিদেশে বসবাস করেন বা বিদেশে ব্যবসা করার চিন্তাভাবনা করছেন, বিদেশে বসবাসকারীদের জন্য যথেষ্ট ভালো সময়। এবং যারা বিভিন্ন বিদেশে গিয়ে চাকরি করেন বা বিভিন্ন বেসরকারি ক্ষেত্রে কর্ম করছেন, তাদের জন্য এই সময় ভালো একটা অপরচুনিটি পাওয়া, ভালো সুযোগ পাওয়া, ভালো কাজের জায়গাটা, ভালো মহল, কাজের মহল তৈরি হওয়া, এরকম ধরনের ঘটনাগুলো কিন্তু ঘটবে। বিশেষ করে যারা ব্যবসা করছেন, বিদেশের সঙ্গে এক্সপোর্ট ইম্পোর্টে যারা ব্যবসা করেন, তাদের জন্য এই সময় ভালো শুভ খবর। এই সময় কোনো বড় অর্ডার পাওয়া বা বড় ধরনের একটা ট্রানজ্যাকশন হওয়া, এটা কিন্তু আপনার জন্য একটা শুভ লক্ষণ বলে মনে করা হয়। খরচ বাড়বে কিন্তু চিন্তা নেই, আমদানি কিন্তু আপনার কমবে না। খরচ যেমন বাড়ছে, আপনার ইনকাম লেভেলটাও কিন্তু বাড়ছে। তাহলে এই জায়গাতে মানে ব্যালেন্সিং জায়গাটা যথেষ্ট কিন্তু ভালো।
আপনার পার্টিকুলারভাবে যদি আপনার জন্মকুণ্ডলী জানতে হয় যে আপনার জন্মকুণ্ডলীতে এই সব যোগগুলো আছে কিনা বা কী এমন যোগ আছে, এই যে বৃহস্পতির যে রাশি পরিবর্তন হচ্ছে, কন্যা রাশির জাতক বা জাতিকা আপনি হওয়া সত্ত্বেও জীবনে কোনো প্রতিষ্ঠিত হতে পারছেন না বা কোনো সাকসেস হতে পারছেন না বা হতাশায় বারবার ভুগছেন, আর হতাশায় না ভুগে আপনার জন্মকুণ্ডলীটাকে এবার প্রপারলি অ্যানালাইসিস করান। যদি জ্যোতিষের প্রতি বিশ্বাস বা ভরসা উড়ে গেছে তাদেরকে উদ্দেশ্য করে বলবো, একবার অন্তত নিজেদের কুণ্ডলীটাকে দেখিয়ে নিন, যে এবার জেনে নিন যে আপনার জীবনের গতিপথটা কোথায়, জীবনের গতিপথ আদৌ কি আপনি সাকসেস হতে পারবেন কি পারবেন না। আমি যেমন সত্য কথা বলার আপনাকে সাহস রাখি, আপনাকে সত্য কথা সৎ সাহস নিয়েই আমাকে যোগাযোগ করতে হবে আমার সাথে। যাই হোক, আর বেশি বিস্তারিত করবো না। যারা ভিডিও শেষ পর্যন্ত দেখলেন তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের লাইভ অনুষ্ঠানটা এখানে শেষ করলাম। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা তথ্য নিয়ে। নমস্কার।